এদেশে এই যে কোয়েল পাখির ডিম, এই যে পোকা, পোকামাকড়, পোকামাকড়, এখানে শামুক, এই যে সিদ্ধ করে রাখছে শামুক খাওয়ার। এই যে ডিপাদা মাইপা মাইপা বেচে শামুক, আনকমন খাদ্য, যদি কেউ খেতে চায় তাহলে চলে আসবে। এখানেও আছে খাদ্য, এটি কি জিনিস কইতে পারি না, আনকমন জিনিস সব। এই যে আনকমন, এই যে শুটকি, এগুলো ভাইজা খায় আর কি। এই শুটকিগুলোও খায়, শুটকি, হ্যাঁ কেমনে খায়? এই যে পুইরা খায়। এই যে এটি কি ভাই? এই যে জ্বলে
আঙ্গুর ফল,
আমার কাছে মনে হয় লিচু ফল। এই অক্টোপাস, তারপরে ছোট অক্টোপাস, চিংড়ি মাছ,
আঙ্গুর ফলটা মেলে চুবল কম নিয়ে। চিংড়ি মাছ, ইসা মাছ নগদ পুরো দে।
সব আখাদ্য কুখাদ্য নাকি এরা এখানকার খায়, এরা তাদের ফেমাস খাওন, এরা ভালোবাসা খায়, আমরা ঘৃণা করে খাইতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রিয় খানা, হ্যাঁ প্রিয় খাবার।
ওই যে ওখানে আছে ভুট্টাগুলা, দেখি
শামুক শামুক, শামুক শামুক,
শামুক, শামুক, ভরপুর শামুক। তাই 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 খাইবেন খাই। কিন্তু আরেকটা জিনিস আছে, যে ভুট্টা, ভুট্টা আছে, এই যে ভুট্টা। আর এটা কি জানি কয়, এই যে ভুট্টা। আর এই যে ডিমের ভিতরে কি জানি দিয়ে রাখছে আর কি, ম্যাংলো ম্যাংলো লোনাং লং আং তামপাং,
মেললু মেললু, তাল বেতাল।
এই যে সব আখাদ্য কুখাদ্য পাওয়া যায়। এই হলো একটা মেলার অনুষ্ঠান, এই জায়গায় খুব জমকালো অনুষ্ঠান হচ্ছে, তাই এখানে সব ধরনের খাদ্য, এই খাদ্য, সব ধরনের খাদ্য আছে এখানে। এই যে কাটতাছে, খাদ্য হবে, খাদ্য আখাদ্য কুখাদ্য।
এটি কি জিনিস? এটি কি জিনিস রে ভাই? পান নাকি? জানেন তো, আনকমন একটা খাবার, এটা কি তা তো কইতে পারতেছি না। এটা কি রুটি পিঠা না কি জানি না ভাই। সেই ধরনের একটা খাবার কম্বোডিয়াতে আনকমন একটা খাবার, এটা আর দেখিনি আমি, এটা ফার্স্ট দেখলাম। ভিতরে মনে হয় তক্তা রুটি টুটি হয়তো থাকতে পারে। আর এখানে খুব ভালো ভালো খাবার আছে। এই যে এটা কি জিগান তো, এটা কোয়েল পাখি কিনা?
কোয়েল পাখি, কোয়েল পাখি।
জিগান মিয়া,
আমি জানি, হ্যাঁ, এটা কি?
জিগান।
Mobile, mobile.
জিগান তো।
এক মিনিট।
এই সব সেই ধরনের খাবার এগুলো এখানে খায়, ট্রেডিশনাল খাওয়ান। আসলে পোকামাকড়, কাঁকড়া, এই যে ঠেঙ্গা মেঙ্গা বহুত কিছু। এই।